নিপীড়িত অসহায় গরিবের কাছে যে দেখো কারায় আগে ছুটে আসে জনগণ চিনে গেছে দলটাকে বেশ জনগণ বুঝে গেছে দলটাকে বেশ জামাতে সেলামে বাংলাদেশ জামাতে সবাই জানেন বাংলাদেশ জামাত ইসলামী জনগণের কল্যাণে জনগণের দাবি আদায়ের আন্দোলনে আমরা ভূমিকা পালন করে যাচ্ছি মুসলিম সংগঠন হওয়ার সত্ত্বেও আমরা মুসলিমদের পাশে থেকে দাবি আদায়ের আন্দোলনে কার্যকর ভূমিকা বিগত সতেরো বছর নানান সংকট সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা আমাদের এই মানবিক এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম আমরা পরিচালিত রেখেছি আজকে একটা সুন্দর সুখী সমৃদ্ধ এবং মানবিক রাষ্ট্র বিনির্মাণের জন্য বাংলাদেশ জামাত ইসলামী যে কার্যক্রম পরিচালনা করছে তার এই ধারাবাহিকতায় আজকের যে তীব্র খরতাপ এবং তীব্র তাবদাহে আমাদের শ্রমিক ভাই বন্ধুদের পথচারীদের সম্মানিত পথযাত্রী যারা কষ্ট হচ্ছে এই সামান্য পানি উপহার বিতরণটুকু হয়তো বড় কিছু নয় এটি একটি কার্যকর উদ্যোগের অংশ যাতে আমরা সবাই সকলের কষ্টে দুঃখে পাশে দাঁড়িয়ে একটা মানবিক রাষ্ট্র করতে পারি আজকে আমরা যেমন রোদ্রের খরতাপে তৃষ্টার্থ ঠিক বাংলাদেশের মানুষ কিন্তু আগামী দিনের একটা সুন্দর বাংলাদেশের জন্য আওয়ামী ফেসিস্টের বিচার পাওয়ার জন্য এদেশের মানুষ তৃষ্টার্থ হয়ে আছে এদেশের মানুষ তৃষ্টার্থ হয়ে আছে সংস্কার করে সুন্দর একটা নির্বাচনের জন্য তৃষ্টার্থ হয়ে আছে আমরা পানি দিয়ে মানুষের পিপাসা নিবারণ করতে চাই বিচার নিশ্চিত করে মানুষের বিচার পাওয়ার তৃষ্ঠার আমরা নিবারণ করব ইনশাআল্লাহ মানুষের নির্বাচনের জন্য আগ্রহ সেই নির্বাচন বাস্তবায়নের জন্য সংস্কারের তৃষ্টা আমরা নিবারণ করব ইনশাল্লাহ আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার বিচারের যে দৃষ্টান্ত হৃদয় নিয়ে মানুষ অপেক্ষা করছে সেই বিচার বাস্তবায়ন করবে একই সাথে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের আগামী দিনে জনগণের অংশগ্রহণমূলক সুস্থ অবাধ নিরপেক্ষকে নির্বাচনের জন্য যৌক্তিক সময়ে আমাদের দ্রুত সময় সংস্কার সম্পন্ন করে আমরা আমাদের দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাব বাংলাদেশ জামাত ইসলামী সেই আহ্বান আপনাদের কাছে রেখে আজকে এই পানি বিতরণ সপ্তাহব্যাপী কর্মসূচি মহানগরী সম্মানিত আমির জননেতা নুরুল ইসলাম আমির ও জামাত ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের সর্বস্তরের শ্রমিক জনতা পথচারী ভাই বোনদের কাছে পৌঁছে দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ